হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আমাদের রাজশাহী বিভাগের চাপাইনবাবগঞ্জ জেলার মাসুম ভাইয়ের শখের ছাগলের ফার্মে এসেছি। উনি একজন শৌখিন খামারি, দীর্ঘদিন ধরে ছাগল পালনের সাথে জড়িত। অনেক চড়াই উতরাইয়ের পর আজকে আলহামদুলিল্লাহ উনি এই পর্যায়ে এসে সফল। তো মাসুম ভাইয়ের কাছে এখন কম আর বেশি একত্রিশটার মতো ছাগল আছে আলহামদুলিল্লাহ, যেখানে তার ক্রয়কৃত ছাগল এবং বাসায় উৎপাদন করা বাচ্চা, প্রচুর বাচ্চা রয়েছে। উনি মূলত তোতাপুরি, হরিয়ানা এবং একটি বিটল নিয়ে এসেছে, এই নিয়ে শুরু করেছে এবং তোতাপুরি ছাগলের সংখ্যাটাই তার বেশি এবং যেগুলো রয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে যদি কোয়ালিটি নিয়ে কথা বলেন তাহলে ভাইয়ের নামটি অবশ্যই লিস্টে আসবে ইনশাআল্লাহ। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি মাসুম ভাইয়ের সাথে কথা বলবো। উনি ওনার ফার্মের বেশ কিছু বাচ্চা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা আছে, বড় ছাগলগুলো থেকে বাচ্চা যেগুলো হয়েছে সেগুলো বিক্রি করবে, কিছু বড় ছাগলও বিক্রি করবে শুনতে জানতে পারলাম ভাইয়ের কাছে। তো দর্শক, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ আজকে আপনাদের শখের জন্য বেশ কিছু ছাগল পাবেন, পাশাপাশি ভাইয়ের কিছু ক্রস ছাগল আছে যেগুলো থেকে উনি দীর্ঘদিন খাসি উৎপাদন করে সেগুলো বাসার কুরবানির জন্য ব্যবহার করে, মানে কুরবানি দেয়। তো সেই ছাগিগুলো এখন গাভীন আছে, সেগুলো বিক্রি হবে। তো এক কথায় বেশ কিছু ছাগল উনি এবার বিক্রি করবেন ওনার ফার্ম থেকে। তো আশা করছি যারা শৌখিনতার বশে এবং খামার করার উদ্দেশ্যে ছাগল লালন পালন করতে চাচ্ছেন তারা আজকে খুব ভালো মানের কিছু ছাগল পেয়ে যাবেন এখান থেকে। তো দর্শক, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতিবারের মতো আবারও আসলাম আপনার ফার্মটা নিজে দেখব এবং আমার দর্শকদের দর্শকদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো মাসুম ভাই, ছাগলের সংখ্যা বাড়তে বাড়তে তো এখন মোটামুটি একত্রিশটার মতো আমি যতটুকু গুনলাম, বা তারও বেশি হতে পারে।
হ্যাঁ ভাই, অনেকগুলাই অনেকগুলাই হয়েছে।
তো কি অবস্থা, কেমন কাটছে সময় এই ছাগল পালন করতে গিয়ে?
আল্লাহর রহমত এখন সময় ভালোই কাটছে, কারণ এই যে একটা শীত পার হলো, শীতের মধ্যে অনেকেরই ছাগল অসুস্থ হয়ে গেছিল। গত শীতে আমার বেশ কিছু ছাগল মারা গেছিল।
জি জি জি,
এবার আল্লাহর আল্লাহর রহমতে এবার আহ, সবগুলাই সুস্থ আছে, কোনোগুলাই অসুস্থ হয়নি। আল্লাহর রহমতে ভালোই আছে সবকিছু।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এবং এই চালানে যে বাচ্চাগুলা পেয়েছি, বাচ্চাগুলা মাশাআল্লাহ সবগুলাই টিকে গেছে।
সবগুলো টিকেছে। তার আগের বার তো অনেক বাচ্চা মারা গেছিল।
হুম, সবগুলাই। হ্যাঁ, গতবার গতবার অনেকগুলা বাচ্চা মারা গেছে এবং খুব দামি দামি বাচ্চা ছিল ওগুলো, খুব কোয়ালিটি ভালো ছিল, হাই কোয়ালিটির বাচ্চাগুলো মারা গেছিল।
জি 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 জি। তো এবার তো অনেকগুলো ছাগল সংগ্রহ করেছিলেন আপনার ফার্মের জন্য। এই যে দেখতে পাচ্ছি চমৎকার এই ছাগলগুলো তো নতুন সব।
হ্যাঁ জি, এটা নতুন, এই যে এটা নতুন, এগুলো সব ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এসে বাচ্চা হলো,
হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে, এটা একটা পাঠা বাচ্চা আছে, আর এটা বাচ্চা হয়ে বাচ্চা হওয়ার পরে মারা গেছে।
এবং আপনার ফার্মে তো সবচেয়ে বড় ছাগল দেখছি এটাই তোতাপুরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হাইট অনেক বেশি।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের বিষয় একটু একটু করে জানবো, আমরা একটু একটা একটা করে জানান। মাসুম ভাই, মাশাআল্লাহ, এই ছাগল তো অনেক পুরনো ছাগল না?
ভাই। জি
আচ্ছা, এর বাচ্চা আমরা বড় বাচ্চা দেখাবো।
জি,
আচ্ছা, এই ছাগিটা কি অবস্থা, গাভিনের কি খবর?
এর বাচ্চার বয়স যখন বাইশ দিন তখন সে প্রেগনেন্ট হয়েছে, এখন প্রায় আহ, তিন মাসের মতো প্রেগনেন্ট।
তিন মাসের মতো হয়েছে না? তো গাভিন তো কনফার্ম, দেশি, পিওর দেশি, বিটল তো না?
একবারে কনফার্ম। দেশি। না না, বিটল না, না, যেটা যে যা যেটা যে
আরে ভাই বলেন না বিটলের ক্রস, বর্তমানে তো এটাই চলছে ভাই। লাল হলে বিটলের ক্রস, কালো হলে বিটল ক্রস, নাগরা বিটল।
না ভাই, আমার ওগুলো বলার দরকার নাই।
নাটোরের নাটোরের কিছু দেখে শিখতে পারেননি এখনো?
না ভাই, ওগুলা ওগুলা করে টাকা থাকে না,
টাকা থাকে না ভাই, ইমান কি থাকে?
না কিছুই থাকে না, কিছু থাকবে না ভাই।
আচ্ছা, নামাজ থাকে? পাঁচ ওয়াক্ত নামাজ না সাত ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, মাথার কপাল ঘষে একদম রক্ত বের করে ফেলবেন কবরে।
বাটপারি করলে কি মানুষের সামনে থাকবে?
ইনশাআল্লাহ জান্নাতে আপনাদের জায়গা হবে না যারা আপনারা এই মিথ্যা তথ্য দেন এবং মিথ্যা কথা বলে ছাগল বিক্রি করেন বা যে কোনো ব্যবসা যদি করেন। সত্য বলছি না মিথ্যা বলছি?
এটা তো
যাই হোক, ছাগল কানটা একটু বড়। আমাদের দেশে ছয় ধরনের ব্ল্যাক বেঙ্গল আছে, শুধু ব্ল্যাক বেঙ্গল তা আমাদের চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁতে যে দেশীয় ছাগলগুলো আছে তাদের কিন্তু এরকম কান বড় হয়। এটা অন্য কোনো কিছু না, এটা আমাদের লোকাল ব্রিড। আচ্ছা মাসুম ভাই, এই অবস্থায় দাম কত চাচ্ছেন?
ভাই, এটার দাম চাইছি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। দামের একটা সুযোগ রাখছেন তো?
হালকা অল্প সামান্য।
আচ্ছা, গাভীন ছাগল পাচ্ছে পঁচিশ হাজার টাকা, মাশাআল্লাহ।
জি।
ভাইজান বলেন।
মাশাআল্লাহ, আপনার চমৎকার দুইটি ছাগল দেখতে পাচ্ছি, একটি বাচ্চা আছে সাথে। আচ্ছা, এই ছাগলটার একটু ডিটেলস বলবেন, এটার কয় দাঁত?
এটার এখন চার দাঁতে আনছিলাম, এখন কয় দাঁত? ছয় দাঁত হলো।
আচ্ছা, ছয় দাঁত হয়েছে।
এটা ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল, এই বাচ্চাটা ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল। আমার বাসায় আসা হওয়ার আসার পরে দেড় মাস এখন বয়স বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, প্রথমবার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, পা
ছয় দাঁত বয়স, এখনো ওই যে সাইডের দাঁত এখনো আছে।
আচ্ছা একটু দেখায় নেই, অনেকে এই বিষয় নিয়ে কথা বলে। দেখুন এই যে এই যে এই যে দেখুন এখনো আছে এটা।
এই যে এই যে সাইডের ছোট দাঁত, হ্যাঁ এখনো ছোট দাঁত আছে।
হ্যাঁ, মানে চার দাঁতের ছিল, ছয় দাঁত উঠলো, মানে এটা এখনো ছয় মাস থাকবে মানে।
হ্যাঁ, এই সাইডেও আছে দুইটা, দুই সাইডে দুইটা দাঁত এখনো খিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাদ দেন এগুলো। এখন এই এই যে বাচ্চাটা সহ ওর মার কেমন কি দাম চাচ্ছেন? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স দেড় মাস, হ্যাঁ এক মাস বিশ দিন মতো হলো, দেড় মাস প্লাস।
দেড় মাস না? আচ্ছা আচ্ছা, এক মাস বিশ দিন মানে পঞ্চাশ দিন বাচ্চার বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ দিনের মতো হলো।
আচ্ছা, পাঠা বাচ্চা। দর্শক মুখের গেট আপটা দেখেন, যেহেতু বাচ্চা দিয়েছে অল্প সময়, এর জন্য স্বাস্থ্যটা এখনো কামব্যাক করেনি।
পাঠা বাচ্চা।
তো মাসুম ভাই, এই ছাগলটি বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটি আমি আলোচনায় রাখতে যাচ্ছি, আলোচনায় রাখতে যাচ্ছি।
আলোচনায় রাখবেন। আচ্ছা আচ্ছা, আলোচনায় না রেখে ভাই আপনি আপনারটা চাইতে পারেন।
না, তারপরেও অনেকেই অনেক রকম কমেন্টস করে, তো আমি
ভাই আমি বলি, টাকা আপনার, ছাগল আপনার, কেউ যদি আপনাকে সন্তুষ্ট করতে পারে আপনি দিবেন, না হলে প্রয়োজন নাই।
ঠিক আছে, আমি বাচ্চা সহ এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিচ্ছি।
বাচ্চা সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, ঠিক আছে।
জি
হ্যাঁ মাসুম ভাই, খুব সুন্দর একটি ছাগল দেখছি, সাথে একটি বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ।
হুম ভাইজান। জি,
আচ্ছা মাসুম ভাই, এই ছাগিটা তো আপনার অনেক দিন ধরে পালছেন, এটা এটা থেকে তো বাচ্চা হয়েছে এটা।
হ্যাঁ, এটা থেকে দুইবার বাচ্চা পেয়েছি। তো প্রথমবার পাঠা বাচ্চা দিয়েছিল, পাঠা বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, তারপরে এই যে ছাগিটা হয়েছে না?
তারপরের বার বাচ্চা হলো এটা, এটা মেয়ে, হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো
এবার আবার মোটামুটি আড়াই মাস মতো প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওর মাকে ছেড়ে দেন, যেহেতু ওটা বেচবেন না, ওর মাকে ছেড়ে দেন।
হ্যাঁ
তো আপনি তো শুধু ওই বাচ্চাটি বিক্রি করবেন, তাই তো?
জি, শুধু বাচ্চাটা বিক্রি করবো।
দর্শক, ওর মায়ের ব্লাড লাইনটা দেখুন, মাশাআল্লাহ জিবলা আছে। আর এবার এই যে দেখুন ফেস পাঞ্চ, জিবলা, অনেক হাই কোয়ালিটির ছাগল। আচ্ছা ভাই, আমি বাচ্চাটা একটু ভালোভাবে দেখাই। দর্শক, বাচ্চাটার ফেস পাঞ্চ দেখুন, ওর মায়ের মায়ের যেমন আছে বাচ্চাটারও ভবিষ্যতে ওর চেয়ে ভালো হবে, কারণ এর বাবাটা মাশাআল্লাহ ভালো। তো ভাই, এই বাচ্চাটার বয়স কত আসছে?
বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। মানে ওর মা যখন এক মাস বাচ্চা দেয় তখন গাভীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন গাভীন হয়েছে।
মানে এদের জেনেটিক্সে এটা রয়েছে যে বাচ্চা দেওয়ার এক মাস পরে এরা পুনরায় গর্ভ গাভীন হয়ে যায়। তো ভাই, এই বাচ্চাটি যদি কোনো দর্শক নিতে চায়, সাড়ে তিন মাসের একটি ছাগি বাচ্চা, ছাগি তো না, ছাগি বাচ্চা, কালারও মাশাআল্লাহ ভালো, ওর মায়ের কালারটাই পেয়েছে।
জি হ্যাঁ, ছাগি বাচ্চা।
তো এই ছাগিটি কেমন কি দাম আশা করছেন আপনি?
এই বাচ্চাটা আমি পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি। হ্যাঁ, আলোচনা, হ্যাঁ আলোচনা হালকা সামান্য।
আলোচনার একটি সুযোগ রয়েছে না? মাশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ মাসুম ভাই,
ভাই।
চমৎকার একটি জিবলা ছাগি, সাথে একটি পাঠার বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা মাসুম ভাই, এই ছাগিটা তো আমি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, দুই দাঁত, তখন তো দাঁতেই নি, আদাত বাচ্চা দিয়েছিলাম।
জি জি। তখন আদাত বাচ্চা ছিল।
সেটা থেকে এই যে চমৎকার একটি বাচ্চা আপনি পেয়েছেন, মাশাআল্লাহ, একদম সিংহের মতো বাচ্চাটি, ওর গ্রোথ এখনই মায়ের সমান হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত ভাই?
বাচ্চাটির বয়স সাড়ে তিন মাস।
মানে ওই আগের বাচ্চাটার ওটা তো একই একই সপ্তাহের মধ্যে হয়েছিল।
হ্যাঁ একই, হ্যাঁ এই দুই একদিন মানে কম বেশি আর বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। তো মাসুম ভাই, এই বাচ্চাটির তো মাশাআল্লাহ গ্রোথ খুবই ভালো, যেটা এর আগের বাচ্চাটার পাশাপাশি দাঁড়ালে হয়তো বা খুব ভালোভাবে বোঝা যেত, একই সাথের বাচ্চা।
জি হ্যাঁ জি জি
তো এই যে পাশাপাশি দাঁড়ালে বোঝা যাবে যে দুইটি বাচ্চার মধ্যে পাঠা বাচ্চাটির গ্রোথটা কত সুন্দর আছে। ওর মাকে ছেড়ে দেন, ওর মাকে ছেড়ে দেন, এই দুইটা বাচ্চা ধরেন। তো দর্শক, মাও দেখলেন, ছাও দেখলেন, এবার একটু বাচ্চা দেখুন, মাশাআল্লাহ এখনই সিংহের মতো হচ্ছে। ও বয়স হলে তো আরো বড় হবে।
জি জি
পেটের গঠনটাও ভালো, গলার ঝুল বাবার দিকে গেছে, জিবলাটা মায়ের দিকে গেছে, ফেস পাঞ্চ আসছে মাশাআল্লাহ খুবই ভালো।
জি
তো মাসুম ভাই, বাচ্চাটা তো প্রতিনিয়ত আমি দেখি আপনি ফেসবুকে এটা নিয়ে খুব এটার আপডেট দিতে থাকেন, আপনি সবসময় আপডেট পাওয়া যায়।
হ্যাঁ,
তো এই বাচ্চাটির কি বিক্রি করবেন না নিজের কাছে রাখবেন ভাবছেন?
আপাতত যদি কোনো দর্শক পছন্দ করে তাহলে আমি দাম দর এরকম হলে আমি বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, দাম দর হলে বেচে দিবেন।
জি,
তো মাসুম ভাই, এই বাচ্চাটির বিক্রয় মূল্য কত টাকা আশা করছেন আপনি?
বাচ্চাটি আমি আশি হাজার টাকা দাম চাইছি।
আশি হাজার দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এর মধ্যে কি ছাগলের কোনো দাম দর বা কোনো কিছু হয়েছে?
হ্যাঁ, এর মধ্যে একজনের সঙ্গে দাম দর হয়েছে, তো ওনার সঙ্গে যে দাম হয়েছে আমি ওটাতে রাজি হইনি।
আপনি রাজি হননি। তো আশি হাজার দাম চাচ্ছেন, সেখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হালকা সামান্য।
আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, আমরা আরও কিছু ছাগল দেখি। ভাই মাশাআল্লাহ, ওই একই পাঠার বাচ্চা না তোতাপুরি?
ভাইজান, হ্যাঁ একই পাঠার এগুলো বাচ্চা এবং একই সাথে ওই পাঁচ দশ দিন কম বেশি এরা সব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এর চেয়ে যে ও অনেক গ্রোথ পেয়েছে,
এর মা হলো ক্রসের আর এর মা হলো খুদ দেশি।
দেশি মানে দেশির বাচ্চা এবং ক্রসের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি
দেখুন আমাদের সুনামধন্য নাটোরে কিন্তু এগুলো এখন অরিজিনাল তোতাপুরি। আপনারা দেখুন এগুলো অরিজিনাল তোতাপুরি গেছে নাটোরে, আর এগুলো হয়ে গেছে বিটল, এই কালার হয়ে গেছে বিটল, আর এটা হয়ে গেছে অন্যতা, আর এটা হয়ে গেছে বিটল। কিন্তু এই কালার একই পাঠার বাচ্চা, খালি মাঝে থেকে বাচ্চার একটু হাইট কম আসছে, কিন্তু ও ক্রসের বলে ওর গ্রোথ ভালো আসছে।
জি জি জি
বয়স কি সাড়ে তিন মাস করে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মাসুম ভাই এটা খাসি?
জি ভাই, এটা খাসি।
আচ্ছা মাশাআল্লাহ, এখনই তো অনেক বড় ভাই, এখনই তো একটা দেশি ছাগল যত বড় হয় তত বড় হয়ে গেছে।
হ্যাঁ জি, এটা খাসি বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা মেয়ে বাচ্চা, আচ্ছা এই খাসি বাচ্চার দাম বলেন কত চাইছেন?
খাসি বাচ্চাটা আমি পঁচিশ হাজার টাকা, সামান্য কিছু।
এখানে সুযোগ রয়েছে ইনশাল্লাহ। আচ্ছা ওকে দেন। এবার এই এই পাঠি বাচ্চার দাম কত নেবেন?
বাচ্চাটা আমি তেরো হাজার টাকা দাম চাইছি।
তেরো হাজার দাম চাচ্ছেন। এখানে দাম দরের কি সুযোগ রয়েছে?
হ্যাঁ, হালকা সমস্যা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ মাসুম ভাই, মাশাআল্লাহ, এটা যদি অন্য কোথাও থাকতো শিরোহী বলতো নিশ্চয়ই, আপনি কি বলবেন?
জি ভাই। হ্যাঁ, তা তো বলতেই। এটা হলো আপনার যে ক্রসের, আমার যে তোতা পাঠা আছে তোতা পাঠা দিয়ে ব্রিড করানো, আর মা ছিল ক্রস।
মানে এই যে বাচ্চাগুলো যে পাঠার, এটাও সে পাঠারই বাচ্চা।
হ্যাঁ, সে পাঠার বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এটা কোনো শিরোহী বা অন্য কোনো কিছু না, আমাদের দেশীয় ছাগল থেকে তোতাপুরি দিয়ে ক্রসব্রিড করে একটা সুন্দর বাচ্চা এসেছে আলহামদুলিল্লাহ।
না না না, জি হ্যাঁ,
আচ্ছা মাসুম ভাই, আপনার তো বাসায় খাসিগুলো দেখি মাশাআল্লাহ খুবই ভালো, তার মানে আপনার ফিমেলের জেনেটিক্সে খুব ভালো একটা পজিটিভ থিঙ্ক আছে, যেটা থেকে গ্রোথ আসে, যেটা বাচ্চাতেও পরিলক্ষিত।
জি ভাই, হ্যাঁ জি হ্যাঁ
এই বাচ্চাটিও তো এদের পরে হয়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, এদের পরে হয়েছে।
হাইট কিন্তু ওদের চেয়ে একটু কম আছে, কিন্তু গ্রোথ মাশাআল্লাহ ভালো।
এদের পরে বলতে খুব বেশি হয়, খুব বেশি দিন হয়তো দশ দিন এরকম আগা পিছিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখুন গ্রোথ কিন্তু ওদের চেয়ে হাইট কম হলেও গ্রোথ কিন্তু এর মাশাআল্লাহ ভালো, যেহেতু আমাদের দেশীয় জেনেটিক আছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা ভাই, এটা খাসি না পাঠা?
এটা পাঠা।
পাঠা রেখেছেন।
জি
আচ্ছা, তো যদি কোনো আগ্রহী দর্শক এটা নিতে চায়, দেখা যাচ্ছে দেশি ছাগল পালে বা ছোট জাতের ছাগল পালছে, তারা এটা দিয়ে প্রজনন করে এর থেকে বাচ্চা উৎপাদন করবে, যেহেতু কালারটা ভালো, সেক্ষেত্রে এই ছাগলটির মূল্য কত চাচ্ছেন?
জি জি জি, আঠারো হাজার টাকা যাচ্ছে, আঠারো হাজার টাকা,
এটা কত চাচ্ছেন? আঠারো হাজার টাকা। দাম দরের সুযোগ আছে না?
সামান্য কিছু।
আচ্ছা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মাসুম ভাই। মাশাআল্লাহ, একটি হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি, সাথে একটি বাচ্চা।
জি
এটি তারই বাচ্চা ছিল
হ্যাঁ, এটা আমার বাড়ির বাচ্চা। এই আমার তোতা আছে, তোতা বাচ্চা যে ব্রিড হয়ে গেছিলো আমি জানতাম না, পরে এই যে বাচ্চাটা এসছে।
মানে, কিন্তু ওটার সম্পূর্ণ বৈশিষ্ট্যই কিন্তু হরিয়ানারই পেয়েছে, মানে তোতার কোনো বৈশিষ্ট্য নাই, নোজটাও যতটুকু একটা হরিয়ানার থাকার কথা।
হ্যাঁ, মায়ের মায়ের দিকে চলে নাই।
কিন্তু দেখুন সত্য কথা উনি যে এর বাবা হচ্ছে একটি অরিজিনাল তোতাপুরি, কিন্তু বাচ্চা এসেছে হরিয়ানা, ফুল হরিয়ানা, এর উপায় নাই। জাসুম ভাই
আমার সাথে যেটা হয়েছে আমি সেটা বললাম, অনেকে বলতো যে এটা হরিণাতে ব্রিড করানো, হ্যাঁ আমি সেটা বললাম, আমার যেটা
একদম পঞ্চাশ ইঞ্চি হাইটের পাঠা দিয়ে করাইছি ভাই, এটা এই হবে ওই হবে, অনেক মিথ্যা তথ্য থাকতো, কিন্তু এটার প্রয়োজন নাই।
আমার যেটা যেটা হয়েছে আমি সেটাই বললাম।
আচ্ছা, ছাগির হাইটটা আনুমানিক কতটুকু আছে?
তিরিশ হবে
তিরিশ ইঞ্চি হয়, হয়তো এক ইঞ্চি বেশি হতে পারে ভাই, কিন্তু আপনি কম দিলেন।
যাই হোক, আমার মাপা নাই যেহেতু। হ্যাঁ
আচ্ছা ভালো। দাঁতে কয়টা আছে? প্রথমবার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ, প্রথমবার ছয়টা দাঁত, এই যে এখনো সাইডের দাঁত আছে।
ছয়টা। হ্যাঁ, কানির দাঁত আছে, প্রথমবার বাচ্চা দিয়েছে। আচ্ছা, ছাগল অনুযায়ী এটার দাম কত টাকা ধারণা করছেন আপনি?
আমি মাত্র পঁয়ত্রিশ টাকার দাম পেয়েছি।
আচ্ছা, বাচ্চা বয়স কত?
বাচ্চার বয়স মোটামুটি,
এক মাস মতো, মানে উনি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিবে আশা করছেন। দাম দরের একটা সুযোগ দর্শক আপনারা চাইলে ছাগলটি নিতে পারেন।
মায়ের কিন্তু অনেক লম্বা, সেটা কিন্তু বাচ্চার কারণে লম্বা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ দর্শক, এবার আমি এসেছি মাসুম ভাইয়ের যে খাসি এবং পাঁঠা রাখে যে জায়গায়, সেখানে দেখুন ওনার বাসায় দেশি ছাগল থেকে খাসি কি সুন্দর গ্রোথ নিয়েছে। সবাই এই যে স্বাস্থ্য দেখুন মাশাআল্লাহ। তার আর যে পাঠা থেকে মূলত বাচ্চা সে পাঠা দেখাচ্ছি, এটা দেখুন। ঠিক আছে, তো
ভাই
বিক্রি করবেন ওটা দেখা মাশাআল্লাহ। ভাই এ তো বিশাল একটি ছাগি দেখাচ্ছে, ক্রস ব্রিডের, তাই না?
ভাই ক্রস ব্রিড, ওই যে খাইতে বাচ্চাটা দেখলেন না, হ্যাঁ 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 ওই মা
ওই যে ভালো গ্রোথটা ওটারই বাচ্চা। আচ্ছা আচ্ছা, কয়টা করে বাচ্চা এটা?
এটা দুইটা করে দেয়, কিন্তু এবারে এটা এবার কিন্তু প্রেগনেন্ট আছে আড়াই মাসের মতো।
আচ্ছা একটা দিচ্ছি। কত এটা? আড়াই মাস, ওই পাঠা দিয়েই।
জি, ওই পাঠা দিয়ে।
আচ্ছা, এটার উচ্চতা কত হবে? তেত্রিশ।
হ্যাঁ, ওরকমই হবে।
আচ্ছা, কত টাকা দাম আশা করছেন এর?
এটা কিন্তু আড়াই মাস প্রেগনেন্ট এবং আড়াই মাসের বেশি হবে কয়েকদিন। আমি হ্যাঁ কথা দিচ্ছি, এটা দাম ঠিক পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কত দেবেন? ফিক্স পঁয়ত্রিশ ইনশাআল্লাহ।
জি
হ্যাঁ মাসুম ভাই, এই দেশি ছাগল একটি দেখছি, এটা বাসারই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ যে ওই যে হ্যাঁ বাসার ওই যে বাচ্চাটা দেখলেন না, এর আগে যে বাচ্চাটা দেখালাম, মেয়ে বাচ্চাটা, মেয়ে বাচ্চা, ওই মেয়ে বাচ্চাটার মা এটা।
মানে খাসি বাচ্চা এবং মেয়ে বাচ্চা আর কি পাশাপাশি। আচ্ছা আচ্ছা, তো এই এটাও তো গাভীন মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটাও গাভিন আড়াই মাস প্লাস।
আচ্ছা, এইগুলো ছাগল কি খুব কম সময়ের মধ্যে আবার গাভীন হয়েছে নাকি?
হ্যাঁ, ওই এই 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 যখন বাচ্চা দেওয়ার মোটামুটি এক মাসের মধ্যে এই হলো প্রেগনেন্ট হয়ে গেছে।
বাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের দেশি ছাগলের একটা সুন্দর বৈশিষ্ট্য যে এক মাসের মধ্যে তারা আবার গাভীন হয়ে যায় এবং কনসেপ্টের হারটা খুব ভালো থাকে, মিস করে না।
জি, একে এক এই তারপরে যে কালো ক্রসটা দেখালাম আর ওই যে ওই ওইটা, এদেরকে এক হ্যাঁ হ্যাঁ এদেরকে একবার ছাড়া দুইবার ব্রিড করানো লাগে।
যেটা আপনার বাসার বুড়ি লাগে না, যাক ভালো। তো মাসুম ভাই, আপনার এই ছাগলটি গাভীন অবস্থায় এখন কত টাকা আশা করছেন?
জি ভাই, এখন ভাই আমি পঁচিশ হাজার টাকা দাম পেয়েছি।
পঁচিশ হাজার।
জি, হালকা।
বেশি হয়ে যায় ভাই, কমান, আরো কমান। গাভীন বুঝলাম, কমাতে হবে।
আচ্ছা, সেটা আলোচনার মাধ্যমে কম বেশি করে নেব।
আচ্ছা ঠিক আছে। মাসুম ভাই মাশাআল্লাহ, কি সুন্দর একটি পাঠা বাচ্চা। আসলে এই এই প্রিন্টার খুব মূল্য ভাই, এই প্রিন্টার খুব মূল্য। লালের ওপরে এই যে কালো প্রিন্টটা, এই প্রিন্টটা খুব চলে আমাদের বাংলাদেশে। যখন মনসা পূজা হয় এই কালারের এই প্রিন্টের এই খাস পাঠাগুলো খুব চলে। মাশাআল্লাহ, আপনার নসিব ভালো, এরকম একটা বাচ্চা আপনার ঘরে জন্মেছে। আচ্ছা মাসুম ভাই, এই পাঠা বাচ্চাটার একটু ডিটেলস বলেন তো, কত বয়স কেমন?
ভাই এই পাঠা বাচ্চাটার বয়স মাস ছয় মাস প্লাস।
কি ছয় মাস?
হ্যাঁ, ছয় মাস প্লাস।
মাশাআল্লাহ, গ্রোথ তো খুব ভালো নিয়েছে, তোতারই তো ক্রস।
হ্যাঁ, তোতার ক্রস। এর মা ছিল অরিজিনাল তোতা, আর বাবা ছিল হলো আপনার ক্রসের।
আচ্ছা,
আমার বাড়িতে যে এর আগে ক্রসের পাঠা ছিল,
উচ্চতা তো তিরিশ হয়ে গেছে, বেশি হবে তো কম না।
হ্যাঁ ওরকমই হবে।
আচ্ছা
তো ওইটা আমার অজান্তে ব্রিড হয়ে গেছিল, যার কারণে এই বাচ্চাটা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা খুব ভালো দিয়েছে। আপনি কালারের মর্মটা শুধু তারাই বুঝবে যারা দীর্ঘদিন পাঠা বীজে ব্যবসা করছে এবং মনসা পূজায় পাঠা বিক্রি করে, তারা কিন্তু কালার মর্ম বুঝবে। এই যে এই এই বর্ডারটা এবং এই কালারটার জন্য এটার চাহিদা সবসময় থাকবে। আটশো পাশে থাকলে এটা সবাই দাম যাই হোক। আচ্ছা ভাই, এই বাচ্চাটার মূল্য কেমন আছে?
বাচ্চাটার মূল্য ভাই আমি
পঁচিশ হাজার। মাশাআল্লাহ, খুব কম দাম চাইছেন। আমি তো ধারণা করলাম তিরিশ হাজার বলে ফেলবেন।
না
যাক, খুব ভালো লাগলো আপনার কথাটা, খুব চমৎকার বাচ্চা। দর্শক আপনারা দর করবেন, আমাদের ভুল হতে পারে, ভুল ভ্রান্তি আমরা মানুষ। যদি এর চেয়ে কমে ভাইয়ের সাথে বলে নিতে পারেন, আদার করে নিতে পারেন। হাটে কমে এরকম পান, আপনার হাটকে সংগ্রহ করবেন। তো দর্শক, চেষ্টা করলাম আমার মাসুম ভাই চাপাইনবয়াবগঞ্জ তার বাসায় আসলাম এবং অনেকগুলো ছাগল দেখলাম। তো আরো তার পাঠাটা একটু দেখে নি শেষ।
ভাই এই পাঠাটার, হ্যাঁ পাঠাটার ব্যাপারে একটু কথা বলি।
জি জি,
এই পাঠাটা হয়ে গেছে, ঢাকার এক বড় ভাই নিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন এই বড় ভাই হয়তো বা সামনের সপ্তাহের মধ্যে ডেলিভারি নেবে, কিন্তু উনি বলছেন উনি যদি এখান থেকে বিক্রি করে, উনি বিক্রির উদ্দেশ্যেই নিয়েছে, যদি আমার এখানে বিক্রি হয় আপনি বিক্রি করেন, না হলে তখন উনি নিয়ে চলে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ভাই এর আগের বার এসে পাটের যে ইয়াটা দেখেছিলাম, যে সাইডটা, এখন কিন্তু এটা বড় হয়েছে, অনেক অনেক লম্বা হয়েছে।
জি জি জি, অনেক লম্বা।
হাইট যা ছিল তাই আছে, বা মোটামুটি এক হাত হামচি হয়তো বেড়েছে, কিন্তু এই দিকের গঠনটা কিন্তু অনেক বেড়েছে পাঠাটি। আমিও নিয়ে গেছিলাম বাসায়, ওকে চার দিন রেখে আর রাখতে পারিনি, খাই না কিছু। মানে আমার বাড়িতে অনেক ছাগল ছিল, ও ছাগল দেখে খাওয়া দাওয়ার কথা ভুলে যে খালি ছাগল আর ছাগল মাথায়। যাই হোক মাসুম ভাই, সেই হিসাবে আপনি এটার দাম চাইবেন, এটা দিয়ে তার ফার্ম সব ছাগল
হ্যাঁ, এটা দিয়ে আমার সাথে ছাগল হয়েছে, বাচ্চাগুলো যা দিলেন জি বাচ্চা।
এর। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এর কথা হতে হয় এক লক্ষ বিশ হাজার।
এর মূল্য হচ্ছে এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ এটা ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা দর্শক, চেষ্টা করলাম মাসুম ভাইয়ের ক্ষুদ্র একটি খামার। দেখুন ওনার বাসায় যে খাসি দেখছে সব ওনার বাসায় থেকে এসেছে, এবং দেশি কিন্তু কিছু অরিজিনাল দেশি ছাগল, হয়তো এটা আর ওইটাই ক্রস, কিন্তু দেশি একটা প্রায় এক মণ করে হবে, হবে না ভাই?
হ্যাঁ, আর ওই বড়টা হয়েছে,
কম আর বেশি হয়, প্রায় এক মণ হয়। তো এই ছাগলগুলো উনি প্রায় দুই বছর করে রাখে এবং বাসার কুরবানির নিয়াতে রাখে। সবাই দোয়া করুন ভাইয়ের খামার, এগুলো বিক্রির উদ্দেশ্যে না।
কিন্তু কিছু না।
তো দর্শক, আবেদনটি থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, এই প্লাস্টিক সার্জারি করা ছাগল নাকি?
<laughs>
এ ঠোঁট এই এখানে ভাঁজ হয়ে আছে দেখছি। ভাই আপনার এই হিজড়া ছাগল না এটা?
এগুলা ভাই আল্লাহ প্রদত্ত দেয়।
সেই হিজড়াটা না?
<laughs> হ্যাঁ, অনেকেই বলছিল যে এগুলা প্রেগনেন্ট হবে না। হ্যাঁ, অনেকের একটা ধারণা ছিল যে ছয় দাঁতের ছাগল প্রেগনেন্ট হয় না।
আচ্ছা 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 আচ্ছা
আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম ছয় দাঁত, এবং এখনো ওই লাস্টের দাঁত আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লাস্টের দাঁত এখনো দুই সাইডে দুইটা দাঁত আছে, এই যে দুধের দাঁত আছে এখনো।
আচ্ছা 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 আচ্ছা।
তো অনেকের মনে একটা জানার আগ্রহ ছিল যে প্রেগনেন্ট হবে কি না হবে। তো আল্লাহর রহমতে এখন আড়াই মাস প্লাস প্রেগনেন্ট।
আরে ভাই খোলামেলা বলেন, মানুষ বলেছে এটা জীবনেও গাভিন করতে পারবেন না, অত বকে লাভ কি?
হ্যাঁ <laughs> হ্যাঁ, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আল্লাহর রহমতে। এই যে দেখেন ওলানো ছাড়া শুরু করেছে।
উলান টোলান ওটা পরে ছেড়বে। এই যে পেছন সাইড দেখেন নরম হওয়া শুরু হয়ে গেছে এবং পেটের সাইডটাও বড় হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই দেখেন ছাগল এটা, হ্যাঁ এই ছাগল কোনোটা এমনও আছে চার বছর পাঁচ বছর পরে যেও গাভিন হয়।
হ্যাঁ হয়।
তো এগুলো বলা উচিত না, মানুষকে উৎসাহিত করেন, কাউকে নিরুৎসাহী করেন না। ওনার ফার্মে আরো একটি ছাগল, যে ওই ছাগলটাও কিন্তু একই অবস্থা, উনি আট দাঁতে নিয়ে আসছিল, প্রথমবার গাভিন হয়েছে ভাইয়ের বাসায়। অনেকে এটার ক্ষেত্রেও কিন্তু একই কথা হয়েছিল যে এই ছাগলটাও কখনো সে গাভিন করতে পারবে না। দেখুন,
এই ছাগলটা যখন ছয় দাঁত ছিল ইন্ডিয়াতে, এই ছাগলটা হলো ছয় দাঁতে ইন্ডিয়া থেকে আমি নিয়ে এসেছিলাম এবং বলেছিল যে আড়াই মাস প্লাস প্রেগনেন্ট এবং গ্যারেন্টি দিয়েছিল।
হ্যাঁ
কিন্তু আমার বাসায় আসার পরে বারবার হিটে আসে এবং অনেক টেনশনে ছিলাম যে হয়তো প্রেগনেন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, বারবার হিটে আসছে না। ট্রিটমেন্ট তো খুব একটা বেশি করেননি, প্রাকৃতিকভাবেই হয়েছে।
না, খুব একটা বেশি করিনি, প্রাকৃতিকভাবে হয়েছে। তারপরও কিছু যে আপনার যে ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো, হ্যাঁ, সেল মিথি এবং এগুলো দিয়েছি।
ভাই ওটা তো দেওয়াই লাগবে। হ্যাঁ হ্যাঁ, ডিম্বাণু তৈরি হওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা করে।
হ্যাঁ ডিম, হ্যাঁ এখন মাশাআল্লাহ যে ওলান ছাড়া শুরু করেছে।
আরে ওলান ছাড়েন, ওগুলা সব ভাওতাজি কথাবার্তা, হরমোনের কারণে ওলান বাড়ায়।
হ্যাঁ,
এই যে দর্শক পেছন সাইড নরম হতে শুরু হয়েছে দেখেন, এবং শরীরে গ্লেজ চলে আসছে মাশাআল্লাহ।
এখন মাশাআল্লাহ এটা প্রেগনেন্ট, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট, কনফার্ম প্রেগনেন্ট।
নিজের পাঠা দিয়ে তো প্রজনন, যাক আলহামদুলিল্লাহ। ওই পাঠা এখনো কেউ দেখেনি, ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখতে পাবে।
না, হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিক্রি করেন না ভাই পাঠাটা।